দাদা কি করেছিলেন? দাদা, দাদা কি পোস্ট করেছিলেন? দাদা, দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন? দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন?
স্বামীর ফেসবুক থেকে অজান্তে স্ত্রীর দেশবিরোধী পোস্ট শেয়ার, গ্রেপ্তার যুবক, চাঞ্চল্য খানাকুলে। সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী কন্টেন্ট শেয়ার করার অভিযোগে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলো খানাকুলের গণেশপুর এলাকায়। শনিবার রাতেই নিজের দোকান থেকেই বাড়ি ফেরার পর পুলিশ এসে গ্রেপ্তার করে এক যুবককে। ধৃতের নাম মুস্তাকিন শাহ। পুলিশ সূত্রে খবর, মুস্তাকিনের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি দেশবিরোধী ছবি শেয়ার করা হয়, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি। ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। এলাকাবাসীর একাংশ বিষয়টি নজরে আনেন পুলিশের এবং খানাকুলের থানায় দায়ের হয় লিখিত অভিযোগ। অভিযোগের ভিত্তিতে রাতেই অভিযান চালিয়ে মুস্তাকিনকে গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করে চলছে খতিয়ে দেখা। পুলিশ এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিচ্ছু জানায়নি, তবে তদন্ত চলছে জোর কদমে। ঘটনার মোড় ঘুরে যায় ধৃতের স্ত্রীর দাবিতে। তার বক্তব্য, ছবিটি ভুল করেই তিনি স্বামীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার করেন, যার ব্যাপারে মুস্তাকিন কিছুই জানতেন না। কান্না জড়িত কণ্ঠে তিনি জানান, আমার অজান্তেই এই বড় ভুল হয়েছে, আমার স্বামী নির্দোষ, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। এই ঘটনাকে ঘিরে এলাকায় এখনও চাপে রয়েছে পরিবারটি। পুলিশ জানিয়েছে, বিষয়টির গুরুত্ব অনুধাবন করে তদন্তের ভিত্তিতে যথাযথ আইনানুগ পদক্ষেপ নেওয়া হয়। আজ রবিবার আরামবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক 5 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আমার স্বামী নির্দোষ।
হ্যাঁ।
আর ওইটা আমি দেখতে দেখতে মানে হাতে না মানে শেয়ার হাতে পড়ে গেছিলো, পড়ে যেতেই না ওইটা আমাদের হাতে চলে আসে প্রোফাইলেতে। এবার ওই যে পোস্ট করে বলে, ওইটা আমি কিছু জানি না, আমি জানি যে রয়ে যাবো আমাদের হাতে বলে। আর সন্ধ্যে 7টার সময় আসছে থানাতে লোক, বলছে যে এরকম মুস্তাকিন কে? বলে আমার স্বামী বেরিয়ে বললো যে আমি আছি। বলে বলছে আমার কাছে তুমি কে? আমি বলছি, আমি ওনার স্ত্রী। বলছে ও তো একবারটি দরকার আছে, ফোনটা কোনটা? আমি বলছি এইটা। বলছে কোন ফোনটা কোন কার কাছে? আমি বলছি এই ফোনটা আমার কাছেই থাকে 24 ঘন্টা। বলছে এই ফোনটা দাও। বলে একদিন চেক করলো, বলে হ্যাঁ এইটাই। বলে নিয়ে গেল। আমি বলছি সমস্যা না থাকলে তাহলে আমি যেতে পারি? বলছে না তোমার অসুবিধা নেই, তোমাকে যেতে হবে না, মোস্তাকিন শাহকে নিয়ে যাবো। বলে নিয়ে গেছেন আছে সে, আর আরেকজন আছে নাম জানি না, সে বলছে কি কে করেছে? আমি বলছি, দেখো ভুলে হয়ে গেছে, তো আমি এরকম মাপ চাইছি, ক্ষমা চাইছি, যে আর জীবনে কোনোদিন হবে না, ভুল করে হয়ে গেছে।
কি পোস্টটা হয়েছিল?
ওইটা সেই একটা লোক দাঁড়িয়েছিল আর আর একটা লোক এমন করে পায়ে এমন করে না কি করছিল সেইটা।
চেনেন না?
চিনেন আপনি?
চেনেন আপনারা?
কি একটা লোক করলে তো হবে না, ওটা দেশ বিরোধী পোস্ট।
ওটা মুদি, মুদি।
হ্যাঁ, মোদি।
মুদি।
মুদি কোথায় ছিল? পায়ের তলায়?
না, এই এরকম করেছিল।
আর একজন যার পায়ে সে কে?
আর একজন দাঁড়িয়ে ছিল, সেটা সেটার নাম তো জানি না, বলতে পারবো না।
কে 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 তাহলে
তারপর পুলিশ কি আপনার স্বামীকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, তারপরে আমি গেছিলাম, আমি বললাম, তো আমি সেখানে বলেছি যে দেখুন আমার ভুল হয়ে গেছে, আমার স্বামী নির্দোষ। তো আমি হাত জোড় করে সবের কাছেই মাপ চাইছি যে আমার এইটা করাটা উচিত হয়নি, জেনে বুঝেই হোক না জেনেই হোক আমার করাটা উচিত হয়নি। তবে আপনাদের কাছেও আমি বলছি আমার এটা করাটা খুব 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 অন্যায় হয়েছে।
আপনি কি জেনে করেছেন না না জেনে করেছেন?
আপনি কি ইচ্ছাকৃত করেছেন?
না না না, আমি না জেনে, আমি জানি না যে এইটা ই করলে এত কিছু হবে,
ইচ্ছাকৃত করেছেন?
না, এত কিছু কেন হলো? যে আর যে দাঁড়িয়ে আছে সে কে আপনারা জানেন না? পোস্ট হয়ে গেছে।
ওই জন্য তো বলছি।
আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তো চিনতেন, তা তিনি যখন ওইভাবে বসেছিলেন সেই পোস্টটা আপনি শেয়ার করলেন কেন?
না, আমি শেয়ার বলতে কি, আমি বলছি যে এরকম হয়েছে তাহলে আমার হাতে যদি থাকবে, এবার ওইটা পোস্ট হয়ে গেছে বলছে, আমি ওই তার বিষয়ে আর কিছু জানি না। আমি এইটা না না না, আমার স্বামী না, আমার স্বামী নির্দোষ।
আপনার স্বামী পোস্ট করেছে, তাই তো?
না, তার কার ফোনটা দেখা?
কার প্রোফাইলটা কার?
কার?
ফোনটা আমার, প্রোফাইলটা তার, প্রোফাইলটা ওই মুস্তাকিন শাহ, মুস্তাকিন শাহ, মুস্তাকিন শাহ, গণেশপুর সাঁতরাপাড়া কাছে।
প্রোফাইলটা কার? প্রোফাইলটার নাম কি? প্রোফাইলেরটার নাম কি? হ্যাঁ, কোথায় বাড়ি?
গণেশপুরে বাড়ি?
হুম হুম হুম,
মুস্তাকিন সাহা আপনার স্বামী? আচ্ছা আচ্ছা।
কি করেন উনি পেশায়?
আমার স্বামী। উনি ওই হাট বাসের দোকানে কাজ করে, এখন হাট বাসের দোকানে কাজ নেই বলে এখন
এখন কি চাইছেন তাহলে?
বলতে চাইছি যে আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি যাতে আমার স্বামীকে ছেড়ে দেয়। আর এইটার জন্য আমি খুব খুব লজ্জিত। আপনারা যেটা বলবেন আমি সেইটাই শুনবো। আমি সবের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি।
পোস্টটা কবে করেছিলেন, কবে?
কালকে হয়েছে
আর পুলিশ কখন অ্যারেস্ট করেছে?
সন্ধেবেলা।
মানে শনিবারে হয়েছে, শনিবারে অ্যারেস্ট হয়েছে।
হুম।
কি পোস্ট করেছিলেন দাদা? দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন? দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।